তুমি আমার পীর বংশের আওলাদ হয়ে তুমি পীর বংশের আওলাদ হয়ে পার্টি করছো করো কেন দাদা হুজুর পাঁচ হুজুর পার্টিকে পছন্দ করতেন না গুলামতি পছন্দ করতেন না যদি পছন্দ করতেন শুনে রেখে দেন বাংলার মুখ্যমন্ত্রী দাদা হুজুর হতো বড় হুজুর হতো মেয়ে হুজুর হতো সেরা হুজুর হতো মা হুজুর হতো ছোট হুজুর হতো যদি পছন্দ করতেন আমরা সংখ্যা লঘু বাংলার আমরা সংখ্যা লঘু কিন্তু সংখ্যা লঘু হলে কি হবে আল্লাহ বলছেন লঘু হতে পারিস বাংলার মুখ্যমন্ত্রী কে হবে না হবে সেই চাবিটা আমি সংখ্যা লঘু তোদের হাতে তুলে দিলাম আমরা যে টানি পাল্লাই চাপবো যার ডাঁড়ি পাল্লাই চাপবো সেই মুখ্যমন্ত্রী হবে এখন আমরা অনেকে আমাদের কমজোর মনে করেছে বিজেপির ভয় ভয় কেউ যদি মনে করে বিজেপির ভয় দেখে যে মুসলমানদের ভোট নেবে সে ভুল করবে ভুল করবে মুসলমান এমন একটা জাপ আমরা বাঁদরের শোনাচ্ছে নাই হনুমানের চোয়ার খেতে রাজি আছি হনুমানের চোয়ার খেতে রাজি আছি তবে আমি বেশি মুখ খুলব না আমার অনেক কাজ আছে আমি একটু খামুশ খেয়ে আছি কিন্তু আমার যখন দরকার হবে আমি আপনাদের ডাকব আপনার আমার ডাকে সারা দেবেন তো ওই হাত উঠল কোথায় মুনাফেকে হাত তুলবেন না অনেকে মুনাফেকে হাত তুলবেন বাপ একটা কথা একটা থাকবে তবে আপনাদের নিয়ে মিস করবো করব না হাত আরে আপনারা জানেন বাংলাদেশের ইন্টারন্যাশনাল বিশ্বাস ইন্টারন্যাশনাল লেখিকা নয় ইন্টারন্যাশনাল বিশ্বাস যার নাম হচ্ছে ওই মহিলা তাসরিমা নাসিরিন আমার রসুল পাশাহসালমের সম্পর্কে এমন এমন ভাষা ইউজ করেছে দ্বিখুণ্ঠিত বইটা খুললে আপনারা পাবেন পাবেন আমি বলতে পারবো না তে তাসরিমা এদিকে গেল কেউ জায়গা দিচ্ছে না ওদিকে জায়গা দিচ্ছে না এদিকে জায়গা দিচ্ছে না কোথায় জায়গা পেলো পশ্চিম বাংলায় বাহ পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ভূত ভুল এই জ্যোতি বসু জ্যোতি বসু ক্ষমতায় আছে তাকে জায়গা দিয়েছে বা আমার নবীকে গালি করবে আর আমরা বালিশে মাথা দিয়ে ঘুমাতে পারি হ্যাঁ আমি নিজে বুদ্ধদেবের কাছে গিয়েছিলাম কোরানের মাইনেসে মিথ্যা বলবো না বাংলার কোনো মুসলমান চাইনি আমি নিজে বুদ্ধদেবকে বললাম আপনারা ওই ইন্টারন্যাশনাল ড্রেসটাকে কেন ডেকে দিয়েছিলেন বাংলায় আগুন জ্বালাবার জন্য আমাদের নবীকে আমাদের ইমান নবী আমাদের ইমান তাকে গালাগালি করবে আর তাকে আমরা থাকবো হতে পারে না বলে ঠিক আছে দেখে নিচ্ছি সোমেন মিত্র তখন কংগ্রেস ছিল তাকে বললাম তিনি বললেন পিস দেখে নিচ্ছি বিরোধী দলের নেত্রী মমতা ব্যানার্জি ছিল তিনি বললেন দেখে নিচ্ছি করতে করতে ছমাস কেটে গেল আমি বললাম আপনাদের ছ মাস টাইম দিলেন ঠিক আছে আমি তিন ঘন্টা টাইম দিচ্ছি এবার আমিও দেখে নিচ্ছি আপনারা পথ অবরোধ করুন আমি কলিকাতায় সেভেন পয়েন্টে গিয়েছিলাম চব্বিশ পরবেলার বহুত মানুষ আমার কাছে সঙ্গে ছিল আমাকে জেলে ঢুকিয়েছিল চারিদিকে যেন হই হই ব্যাপার মানুষকে ধরে রাখতে পারছে না তোহা সিদ্দিক অ্যারেস্ট করেছে লাজবাজের খবর গেল চব্বিশ পরগনা ওই উল্টির পাশে একটা জায়গা আছে আমাদের হাফেসা সাহেব সামলা হাড়ুয়া সামলা হাড়ুয়া ওই জায়গার নাম কি সামলা ওখানকার প্রচুর মানুষ তাদের সঙ্গে আমিও জেলে ঢুকলাম এবার আমাকে ভরে দিয়েছে হঠাৎ থেকে কয়েকজন পুলিশ অফিসার এসে বলছে তোহা সিদ্ধি কে আছে আমি ওদের বলছি খবরদার আমার নাম বলবি না আমার নাম বলবি না পুরো মনে করছে হুজুরের নাম বলে হয়তো আমাদের ব্যয় করে দেবে তোহা দিকে কে আছে একজন বলেছে ওই তো আমাকে বলছে আপনি বাইরে আসুন আমি যাব না আমি বাইরে যাব না একটু আসুন আপনি ভেতরেই থাকবেন একটু কথা বলবো উড়ামাগা ঘুকা মেরে বের করে লিলো বাকি সব ভরে দিল আমি প্রতিবাদ করেছিলাম আল্লাহর শপথ যে দিন প্রতিবাদ করেছি সেই দিন সন্ধ্যা বেলায় তাসরিমা নাসরিনকে ওই বেচ্ছা মেয়েটাকে বিশেষ ফেলেনে করে নিয়ে যাওয়া হলো রাজস্থানে প্রতিবাদ আমি তো বলি আজকে এই আজকে দেখবেন একটু হাসতে হাসতে বলি একটা মওলানা সাহেব ওয়াচ করছে মাইকে উঠে বলছে গোল টুপি আর আরেকটা মহলানা উঠে বলছে না না লম্বা টুপি যায় তারপরে আরেকটা মহলানা উঠে বলছে না না পাঁচ কলি দিয়া টুপি যায় আর একজন জীবনে টুপি মাথায় দেয়নি সে টুপিটা খুলে বলতে সালা টুপি মাথায় দু কথা বুঝতে পারছেন টুপি মাথায় দেবো না আজকে আমাদের মধ্যে যে তবলি ফুরফুরা আমাদের মধ্যে যে বেড়ালের দূরত্ব ছিল আজকে সব ভিদাভেদ হয়ে লেগে আমরা অনেকটা এক জায়গায় এসি না আসিনি এর জোরে বলুন এই আমাদের এক জায়গার করার মূলে কে এর অবদান কার জানেন এর অবদান কার জানেন আপনারা তহাসের দিকিন নয় দাদা হুজুরের নয় বড় পিসা হুজুরের নাই খাসা হুজুরের নয় এই আমাদের তবলি কুরফুরা দেওবন্দি আমাদের এক জায়গায় একটু আসার কাছে আসার মূলের যিনি মেন ব্যক্তির তার নাম হচ্ছে নরেন্দ্র মোদি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন বললাম বিড়াল কখন গাছে ওঠে এটা জোরে বলুন ঠালাই বললে আজকে সারা ভারতবর্ষের মুসলমান মোদী ঠালাই বলছে ভাই তুই তো অব্লিক তব্লিক করিস নি তুই ফুরফুরা ফুরফুরা করিস নি তুই বেড়ালি বেড়ালি করিস নি চলাই তবে হ্যাঁ হ্যাঁ আমাদের কিছু জুজি মশলা আছে সেটা আমরা আলেম আলেমে বুঝে নেব আমরা আলেমে আলেমে বুঝে নেব বহু জায়গায় বলি আমাদের হাড়ি আলাদার হবে কিন্তু লাঠিটা কিন্তু আলাদা হবে না ইনশাল হাঁড়ি আলাদা করবো লাঠি আলাদার নাই অনেক চক্রান্ত চলছে যে যদি দমাতে পারি তোহা শির দিকে যদি আমি বসিয়ে দিতে পারি তাহলে এই দুটো একটা চালাকে দিয়ে মুসলমানদের যে মেরুদণ্ড ভেঙেছি আরো মেরুদণ্ড ভেঙে দেবো আমি সব খুলে বলতে পারছি নি সময় আছে দেখো ফাঁকা মাঠে গোল দিয়ে লাভ নাই যাক বেশি সময় লোব না আপনাদের কাছে দোয়া এই আজকে কোরআন তিলা আমাদের লাভ কি হলো লাভ কি হলো লাভটা যদি দেখতে চান ইনশাল্লাহ মহতের পরে এই লাভের হক কিন্তু আমরা আল্লাহ তালার দরবার থেকে আদায় করবো বলুন ইনশাআল্লাহ এটা জোরে ইনশাল্লাহ যারা কোরআন শরীফ তিলাওত করলেন যারা কোরআন শরীফ তিলাওত করলেন আল্লাহ তাদের উপর খুশি হয়ে গেছেন তাদের সবের হকদার করেছেন আর আমরা বসে বসে যারা শুনেছি আল্লাহ আমাদের উপর খুশি হয়ে গেছে আল্লাহ আমাদের সবের হকদার করেছে কোরআন শরীফ যদি পড়তে না পারেন অন্তত হাফে সাহেবদের পাশে বসুন বসে বসে কোরআন শরীফ তিলাও শুনুন কোরআন শরীফ তিলাও শুনুন এত লাভ আছে আর এই মজলিস থেকে আপনার প্রত্যেকে শপথ নিন আজকে ধন্য মায়ের ধন্য ছেলেরা ধন্য বাপের ধন্য ছেলেরা আল্লাহর কোরআনকে বুকে নিয়ে সুন্দরভাবে কোরআন তিল করলেন আমারও আমাদের ছেলেদের আমাদের বাচ্চাদের আমরা এইভাবে সুন্দরভাবে কোরআন তিল শিক্ষা দেব আমার বড় মেয়ের মেয়ে আমার নাতি সে কোরআন শরীফ হেফজ করছে দশ পাড়া হেফজ হয়েছে দুয়া করবেন আল্লাহ তালা যেন তাকে হাফেজ করে বলুন না আমিন কেন আমাদের পরিবারে দাদা হুজুরের পরিবারে কোনো মহিলা মেয়ে হাফেজ নাই কোনো মহিলা মেয়ে হাফেজ নেই আমার খুব হাফেজ করা আমার দাদা হুজুর খেলার পরিবারে কেউ ডাক্তার নাই কেউ ডাক্তার নাই আমার মেয়ে ডাক্তার পড়ছে থার্ড ইয়ার তার জন্য আপনারা দোয়া করবেন আমার বড়ো মেয়ের জন্য দোয়া করবেন আমার পেটকো শুধু ঘুম থেকে উঠে খাচ্ছে হ্যাঁ আমার এই ছেলের জন্য দোয়া করবেন আমি মরে যাবার পরে এও যেন আপনাদের খেদ মোধ করতে পারে দোয়া করবেন আমার আহেলিয়ার জন্য দোয়া করবেন বিশেষ করে আমার বস আমার বাপের পরে ক্ষুদার কসম খেয়ে বলছি আমার বাপের পরে আমার আব্বাজানের পরে জানা আমি সম্মান দিই জানা জুতো আমি মাথায় নিয়ে ঘুরবো তিনি হচ্ছেন পীর ইসমাইল সিদ্দিক ভাইসাহ হুজুর কেবলা ইনিও অসুস্থ আছেন আপনারা দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেন বলুন আল্লাহ আমিন আমি আর বাক্য বাড়াবো না বাড়াবো না বলে তো অনেক বাড়ি হচ্ছে মনে মনে যাওয়া হচ্ছে বুঝতে পারছে আর বাড়াবো না একটাই বক্তব্য রাখবো হাফে সাহেব কারি সাহেব আমার জার সাহেবরা যারা এসেছেন আপনারা যারা এসেছেন এখানে যেভাবে খেদমুত করার দরকার যেভাবে আপনাদের আপ্যায়ন করা দরকার হয়তো সেইভাবে আমি করতে পারিনি আমাদের আপ্যায়নে খেদমুতে যদি কেউ দুঃখ ব্যথা কষ্ট পেয়ে থাকেন আল্লাহ রাস্তা আমাকে মাফ করে দেবেন আল্লাহ রাস্তা আমাকে মাফ করে দেবেন এই করে তো ঠিক আছে আমাদের প্রত্যেকটা খাদের যারা আছে অনাথ ফাউন্ডেশনের সব রান্নাঘরে চলে যাবেন তাবারক নেবেন প্রত্যেকের হাতে হাতে পৌঁছাবেন হ্যাঁ চলে শুনুন আমাদের এই মাদ্রাসার তিনটে ছেলে হাফেজে হাফেজ হয়েছে তাদের মাথায় পাগড়ি কুথা ওনাদের প্রা দিয়ে দেয় না আমাদের যে বা লিখা ছিলাম বলুন তিনটে ছেলের নাম লেখা আছে আমাদের যে তিনটে ছেলে কোরআনে হাফেজ হয়েছেন যারা আজকে পাগড়ি পাবেন তাদের নাম আমি বলছি তোমরা একটু স্টেজের উপর চলে এসো বদরুদ্দোজা মোল্লা পিতা জিমনাক মোল্লা গ্রাম উচ্ছেখালী পোস্ট খালি থানা বিষ্ণুপুর ডিস্ট্রিক্ট সাউথ চব্বিশ পরগনা আর একজন হচ্ছে আবদুল্লা শেখ পিতার নাম হচ্ছে সাইফুদ্দিন শেখ গ্রাম কাঁচাড়িয়া পোস্ট ও কাঁচারিয়া থানা আমডাঙ্গা ডিস্ট্রিক্ট নর্থ চব্বিশ পরগনা তিন নম্বর হচ্ছে মোহাম্মদ শেখ আশিক বাবার নাম শেখ আসলাম গ্রাম হচ্ছে পীরহাট পোস্ট অফিস বোরা থানা সিঙুল ডিস্ট্রিক্ট হুগলি তিনজন হাফেজ সাহেবকে তাড়াতাড়ি আসার জন্য বলছি তিনজন হাফেজ সাহেব তাড়াতাড়ি স্টেশন চলে এসো ওরা আসার আগে আমরা এই কাজটা করে নিই सब रेडी करो ये छोटा छोटा